কবিগুরু রবিগুণান্থ ছাড়ে একটা বেটে ASCII এর উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধুবेत দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দ দুহাত তুলি নাচি পিতা বসেছিল দারে গুজনে শুধানো তারে কি পোশাক আনিয়াছ কিনে बेटा কহে আছে আছে তবে মায়ের কাছে দেখিতে পাইবে ঠিক দি সবুর না আর জমনি বারবার কহে মাগ তরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার আমা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা তোখানি ছিটের জামা দেখাইল করিয়া আসু কহে আর নেই মা বহিল আছে এই এক একজোড়া দিয়ে ও চাল রাগিয়া আগুন ছেড়ে কাপড় ধুলাই খেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায়বাবুদের বুকে পেয়েছে জোটের টুপি ফুল কাটা শাড়ি জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদো মিছমিছি গরীব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তবু দেখো অনাদরে ফেলে দি দুদিন পরে এই শিক্ষা হলো এতদিনে বিধুবনে কাপড় পছন্দ হয়েছে এই জামা পরা সামারি মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দাঁড়ে শিক্ষা মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইলো ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে নাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তরে যে সুখ দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক চিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেই জন্য ভাব নাকি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি দিলেন ওরে গুপি তোর জামা দি তুই মধুকে জামা পেয়ে মধু ঘরে যায় ঘে হাসি আর হাসি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু চিট করি আছে শুধু মোর গায়ে শাটি নেয় জামা মাসুমি কহেন আসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করে খাত হই দুঃখী ওই দিন কাহারো রাখি নারী কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে খালোই অবহেলে অহংকার করো ধে ধে ছেড়া ধুতি আপনার ঢের বেশি দাম তা ভিক্ষা করা সাকিলের চেয়ে আয় বিধু আয় দিকে মুখে তোর সব সাজ ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলু